অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনস্যুলেটে অবস্থান করছেন এমন সন্দেহে নিষিদ্ধ Awami লীগের নেতাকর্মীরা সেখানে বিক্ষোভ চালিয়ে হামলা ও ভাঙচুর করেছে।
এছাড়াও কনস্যুলেটে আগত নিরীহ প্রবাসীদের লক্ষ্য করে ডিম ছুড়ে তারা। ভিডিওতে দেখা যায় কনস্যুলেটের সামনে জড়ো হয়ে মিছিল করছেন নেতাকর্মীরা। এ সময় কয়েকজন নেতা কনস্যুলেটের দরজা ধাক্কাধাক্কি করেন। পরিস্থিতি উত্তপ্ত হলে নিউ ইয়র্ক পুলিশ এসে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি। তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা জরুরি বলে মনে করেন তিনি। ২৫শে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ কনস্যুলেটে Awami লীগ সমর্থিত কতিপয় দুষ্কৃতকারীরা হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে। অবিলম্বে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি। আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রে আমাদের সহকর্মীরা বিষয়টি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। যুক্তরাষ্ট্র প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, বিদেশে অবস্থিত সকল বাংলাদেশি মিশন ও দূতাবাস কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা দেশের দায়িত্ব। বাংলাদেশের গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়নের অন্যতম বৃহৎ অংশীদার যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের পতিত স্বৈরশাসকের সমর্থকদের এমন ন্যাক্কারজনক হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, জেনেভা কনভেনশন অনুযায়ী স্বাগতিক দেশকে ওই দেশে অবস্থিত সকল মিশনের নিরাপত্তা নিশ্চিত করতে হয়। তাই নিউ ইয়র্কের ওই দূতাবাসের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব যুক্তরাষ্ট্র সরকারের। এ বিষয়ে আমাদের সহকর্মীদের প্রয়োজনীয় যে কোনো সহযোগিতা প্রদানে আমি প্রস্তুত। Nahid Hasan, news desk, Ittefaq.